সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহাসিক রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট আর রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এই হাটটি সপ্তাহে মূলত বসে সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার। বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চলে আসছি বুধবার হাটে, ছোট হাট। আজকেও কিন্তু প্রচুর আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে এসে এগুলো মহিষ ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে। আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র 3 থেকে 4 কিলোমিটার। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খামার উপযোগী যেসব মহিষ আছে এইসব মহিষের আগের থেকে কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে এই ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খামার উপযোগী, একেবারে খামার উপযোগী যেসব মহিষ আছে এইসব মহিষের আপডেট বাজার মূল্য কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে আমার মামার কাছে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন?
এই মাত্র 6 পিস আছে বাবা।
মাত্র 6 পিস, এই বড় 6 পিস না? আগে থেকে বাজার এখন কিরকম মনে হচ্ছে?
আগে থেকে একটু উন্নত।
একটু উন্নত, মানে একটু বাড়ছে না? দেখতে পাচ্ছেন দর্শক আগের থেকে কিন্তু একটু বাজার বাড়ছে। এই ছোট জোড়া কেমন কি দাম চাচ্ছে?
এই দুটো মাসের দাম চাইলে কাকা 240।
2,40,000 না?
আর বেচা দাম হলো 2,15,000।
পাটিরা কেমন কি দাম দিচ্ছে? এর হতে 5-10 দাম দিচ্ছে অলরেডি না?
2 লাখ 5 10।
দাঁতে আছে এগুলা?
দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। আনুমানিক বয়স কত মাস হবে?
এগুলো মাসের বয়স হয়েছে হয়তো 14-15 মাস করে।
14-15 মাস। যেসব ভাইরা বলে খামার উপযোগী পালতে চাচ্ছে এরকম নেবে 1.5 মাস 1.5 বছর বা এরকম নেবে, আনুমানিক ওজন কেমন কি আসবে এগুলো মহিষের?
এগুলো মাসের ওজন তো হয় না রে বাবা, এগুলো 100 কেজি করে ধরো এখন ওজন টোটাল মিলিয়ে।
এখন 100 কেজি করে আছে না? দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু 100 কেজি করে আছে। আর এবার এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে?
এগুলোর দাম চা হলো 330।
3,30,000। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি গেলে দেখেন দর্শক, পা গুলা দেখেন দর্শক, পা দেখলে এই যে পা গুলা দেখেন দর্শক, আর মাথাটা দেখেন একবার দর্শক, মাথাগুলা দেখেন একবারে, এই যে দেখার মতো মাথা দর্শক।
হ্যাঁ,
যেসব খামার উপযোগী ভাইরা আছে তারা কিন্তু অবশ্যই এইসব দেখে শুনে কিন্তু মাল কিন্তু ক্রয় করতে পারবেন। পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
এই দুটো মাসের দাম দিচ্ছে 80,
2,80,000। আর কেমন কি টার্গেট করতেছেন?
আর হয়তো 10।
10-15 হাজার এরকম হলে ছেড়ে দেবেন না? দর্শক দেখতেই পাচ্ছেন 10-15 হাজার হলে কিন্তু আর ছেড়ে দিবে। এই যে এটার দাঁত আছে 2 দাঁত করে না?
এটা 2 লাখ।
এটা আনুমানিক ওজন কেমন কি আসবে?
এগুলো এখন জবাই করলে 4.5 মণ করে হবে।
4.5 মণ জবাই করলে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জবাই করলে কিন্তু 4.5 মণ করে আসবে। এই যে পা গুলা দেখেন দর্শক, মোটা মোটা পা। যারা খামার উপযোগী পালতে যাচ্ছেন তারা পা মোটা পা দিয়ে কিন্তু ক্রয় করবেন দর্শক। এই যে আর কাকা এটা কেমন কি দাম চাচ্ছে এই জোড়াটা?
ওদেরটা চা দাম 3,40,000।
3,40,000 চা দাম। দর্শক দেখতেই পাচ্ছেন 3,40,000 কিন্তু দাম কিন্তু চা হয়েছে। এই যে দেখেন কোয়ালিটা দেখেন দর্শক একবার, এই যে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। এই যে দাঁত আছে কয়টা কাকা?
দুই দাঁত।
দাঁতে আছে দুইটা। এটা আনুমানিক ওজন কেমন কি আসবে?
এগুলো 5 মণ করে ওজন।
5 মণ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আনুমানিক 5 মণ করে কিন্তু ওজন আছে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কাকা পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই জোড়াটার?
এদের দাম দিচ্ছে 3,10,000, 3,05,000,
3,10,000 5 এরকম দাম দিচ্ছে না? কেমন কি টার্গেট করতেছেন?
আর হয়তো 10-20 হাজার হলে তো।
20,000 হলে দিয়ে দিবেন না? এগুলা জাতে কি আছে কাকা?
এগুলো সব মুর্রা, অরিজিনাল মুর্রা।
সব মুর্রা অরিজিনাল। দেখতে পাচ্ছেন দর্শক এগুলা কিন্তু সবই কিন্তু অরিজিনাল মুর্রা। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কোয়ালিটি গুলো দেখেন। এগুলা কার? এগুলো আপনার? ওটা আলাদা না? দর্শক দেখতেই পাচ্ছেন। আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটির দর্শক। কাকা এইসব মহিষ সবসময় কি আপনার কাছে পাওয়া যাবে?
সব সময় পাওয়া যায়, সব সময়।
সবসময় পাওয়া যাবে না?
হ্যাঁ,
যারা দূর দূরান্ত থেকে প্রবাসে আছে তারা অনেকেই নাম্বার চাচ্ছে নেওয়ার জন্য, খামারে নেওয়ার জন্য, আসে না?
ও বেটারা আসে না, শুধু নাম্বার দিয়ে ফোন দিয়ে দিয়ে বিরক্ত করাই, আসে না।
না, হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিয়ে শুধু ফোন দিয়ে বিরক্ত করে না। দর্শক দেখতে পাচ্ছেন অনেকেই আসে কিন্তু নাম্বার নিয়ে হাটের ডিটেলস নিয়ে কিন্তু হাটে আসে, কিন্তু কাকার সাথে যোগাযোগ করে না। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। এই যে এইসব কিন্তু ছোট ছোট, এই যে এখানে কিন্তু আছে ছোট ছোট। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কিনতে আসছেন না বেচতে আসছেন?
কিনতে এসেছে।
কিনতে। কয়টা কিনবেন?
দুইটা।
দুইটা। কোথা থেকে আসছেন কাকা?
রাজাবাড়ি।
রাজাবাড়ি। দর্শকরা দেখতে পাচ্ছেন রাজাবাড়ি থেকে কিন্তু চলে আসছে। কাকা এগুলা তো আপনার না?
জি ভাই।
এগুলো আপনার। এই প্রথম এই জোড়া কেমন কি দাম চাচ্ছে?
বুঝলেন, এগুলো দাম চা আছে 120 পিস করে, 25 চা আছে, 20,000 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, পিস গড়ে না?
হ্যাঁ, এই দুটো বেশি।
এই দুটা বেশি হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই দুটা কিন্তু বেশি হবে, মানে এই দুটা ওর থেকে কিন্তু এটা বেশি উন্নত। এই যে কোয়ালিটা দেখলে কিন্তু বুঝতে পারবেন দর্শক। এই যে এগুলা কি জাতের মহিষ?
ওইগুলা খুব পান্ন যাতে মেলা ভালো মশাইলে।
ভালো মহিষ না? দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, ভালোভাবে দেখাই আপনাদের। এই যে কোয়ালিটা গুলা দেখেন, এবার মাথাটা গুলা দেখেন, এই যে চকচক চকচক করতেছে দর্শক। এই যে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আর এই সময় যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে যাবেন রাজশাহী সিটি হাটে দর্শক। এই যে এগুলা কিন্তু পার পিস 1,20,000 করে দাম চা হয়েছে। এই যে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি দর্শক দেখেন। এই যে এখানে কিন্তু অলরেডি পার্টিরা কিন্তু ভিড়ে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো।
এই যে দেখেন
ভালো মন।
কোয়ালিটি গুলো দেখেন, এগুলো কিন্তু সবই কিন্তু ষাঁড় মহিষ। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু সবই কিন্তু ষাঁড় মহিষ। অনায়াসেই কিন্তু এগুলো মহিষ কিন্তু ক্রয় করতে পারবেন। এই যে এগুলো কিন্তু অনায়াসেই ক্রয় করতে পারবেন। আর বাজার আগের থেকে এখন কেমন মনে হচ্ছে?
বাজার ভালো হয় একটু, একটু কিনে বাজার একটু বেশি, মাল আসছে কম।
এখন একটু ভালো না? এখন আসছে কম না?
হুম, মাল নাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাল কিন্তু আসছে কিন্তু কম। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, দেখতে পাচ্ছেন কোয়ালিটি গুলো দেখেন দর্শক, কোয়ালিটা দেখলেই কিন্তু নেওয়ার ইচ্ছা হবে দর্শক। এই যে আপনাদের একটু আরো ভালোভাবে দেখাই। এই যে কাকা কিন্তু ওই পাশে কয়েক পিস নিয়ে আসে, 3 পিস নিয়ে আসে। এই যে দেখেন দর্শক কোয়ালিটি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
সালাম। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসেন?
আজ 5 পিস।
5 পিস। বাজার আগের থেকে এখন কেমন বলে মনে হচ্ছে?
একটু নরম,
একটু নরম না? পাটি কেমন দেখতেছেন?
পাটে কম তো আছে, বুধবার হাট তো, রবিবার হলে পাট বেশি আছে।
রবিবার তাহলে পাটি বেশি আছে না?
হুম।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছে?
এই জোড়া চা দাম 275।
2,75,000। দর্শক দেখতে পাচ্ছেন দাম চাইছে 2,75,000। এগুলা দেখেন, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কোয়ালিটা দেখেন দর্শক, একবার মাথাটা দেখায় আপনাদের। যেসব খামারি উপযোগী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এই যে দেখেন কেমন কি দাম চাচ্ছে?
275 চা।
275 চাওয়া দাম না? পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
পাট এটা কত? 40-45।
40-45। দাঁতে আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে না?
হুম।
আনুমানিক ওজন কেমন কি আসবে?
আনুমানিক ওজন 4.5 থেকে 5।
4.5 থেকে 5 মণ। দর্শক দেখতে পাচ্ছেন 4.5 থেকে কিন্তু 5 মণ ওজন আছে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা সিঙ্গেল না? এটা কেমন কি দাম চাচ্ছে?
তো 35।
1,35,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,35,000 কিন্তু দাম চা হয়েছে। এই যে দেখেন এগুলা জাতে কি আছে কাকা? অরিজিনাল মুর্রা।
অরিজিনাল মুদ্রা।
এই দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল মুর্রা। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা পাঠিয়ে কেমন কি দাম দিচ্ছে সিঙ্গেল?
এটা বলছে 20 থেকে 25।
20, 25, 22 এরকম দাম দিচ্ছে না?
হুম।
দাঁতে আছে এটা?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। আনুমানিক ওজন কেমন কি আসবে এটা?
এটার ওজন আনুমানিক 4 মণ।
4 মণ। দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক ওজন কিন্তু 4 মণ।
4 থেকে 4.5।
আর কেমন কি টার্গেট করতেছেন?
এটা টার্গেট 27-28 তাহলে দিয়ে দেবো।
27-28 হলে দিয়ে দিবেন না? দর্শক দেখতে পাচ্ছেন টার্গেট কিন্তু 27-28। এই যে আপনাদের মাঝে তুলে ধরলাম রাজশাহী সিটি থেকে দর্শক।